আসলে বিষয়টা হলো কি ভাই, যেই যেই কাজ করে ওই কাজ সম্বন্ধে যদি না বুঝে না জানে তাহলে একটা সমস্যা হয়। যেমন ধরেন আমরা একটা বিল্ডিংয়ের কাজ কন্ট্রাক্ট নিই, যে কাজ ধরলেই বলে কি না, ভাই তাড়াতাড়ি করেন, ভাই তাড়াতাড়ি করেন। কারণ তাড়াতাড়ি যে কেমনে করুম এটাই তো বুঝাইতে পারতেছি না। হ্যাঁ, একটা বিল্ডিংয়ের কাজেরই নিব ধরেন একশো বছর, একশো বছরের একটা গ্যারান্টি কাজ, এটাকে যারা না বোঝে হেরা বলে কি না যত তাড়াতাড়ি করে দেওয়া পারেন। আসলে তাড়াতাড়ি করলে যে কি হয় এটা তো বুঝে না সে, শুধু তার তাড়াতাড়ি দরকার। আমার একটি কাজ চলতেছে, এখানে গ্রেড বিমের কাজ হচ্ছে, ব্যাচ ঢালাই শেষ করলাম, এখন গ্রেড বিম বানতাছি। এখন থেকেই শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন। মানে তাড়াতাড়ি করুম, এইটা তো পিঠা না যে চুলায় দিলাম আর উঠাইলাম খাইয়ে ফেলাইলাম। তো এটাই সকলকে আমি জানাতে চাচ্ছি যে ভাই, আপনি যেই কাজটা করবেন ওই কাজটা সম্বন্ধে আগে বুঝবেন, জানবেন, তারপরে বলবেন তাড়াতাড়ি করবেন না আস্তে আস্তে করবেন। বেশি তাড়াহুড়োর জিনিস ভালো হয় না, এটা তো সকলেই জানেন। আল্লাহ হাফেজ।